বাংলায় আধুনিক বিজ্ঞান শিক্ষাদানের ক্ষেত্রে Indian Association for the Cultivation of Science এর অবদান কী? পঞ্চম অধ্যায়, দশম শ্রেণী, পূর্ণমান 4। সূচনা। 19 শতকে বাংলার বিজ্ঞান চর্চা ও গবেষণার অন্যতম প্রতিষ্ঠান ছিল Indian Association for the Cultivation of Science বা ভারতবর্ষীয় বিজ্ঞান সভা, সংক্ষেপে যাকে বলা হয় IACS। প্রতিষ্ঠা। ডক্টর মহেন্দ্রলাল সরকার 1876 খ্রিস্টাব্দে কলকাতার বউবাজার স্ট্রিটে প্রতিষ্ঠা করেন IACS। এই কাজে তাকে সাহায্য করেন অধ্যাপক ফাদার ইউজিন লাফো। গবেষণা। IACS এ পদার্থবিদ্যা, রসায়নশাস্ত্র সহ বিজ্ঞানের সকল শাখায় মৌলিক গবেষণা ও বিজ্ঞান বিষয়ক বক্তৃতা দেওয়ার ব্যবস্থা করা হয়। এখানে দেশ বিদেশের বিখ্যাত বিজ্ঞানীরা গবেষণা ও বক্তৃতা প্রদানে অংশ নিয়েছেন। গবেষণাপত্র প্রকাশ। IACS এর নিজস্ব পত্রিকা হল ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স। এর সঙ্গে দেশ বিদেশের বিভিন্ন বিজ্ঞান পত্রিকায় এখানকার বিজ্ঞানীদের গবেষণার কাজ প্রকাশিত হতে থাকে। খ্যাতনামা বিজ্ঞানী। এখানকার বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রমন 1930 খ্রিস্টাব্দে বিখ্যাত রমন এফেক্ট আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। এছাড়া জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়, চুনিলাল বসু, কে.এস. কৃষ্ণানের মতো বিখ্যাত বিজ্ঞানীরা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। গবেষণা বিদ্যালয়। বিজ্ঞানী মেঘনাদ সাহা এখানে একটি সক্রিয় গবেষণা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এতে এক্স রশ্মি, চুম্বকত্ব, আলোকবিজ্ঞান, রমনক্রিয়া প্রভৃতি বিষয়ে নানা মৌলিক গবেষণার কাজ হয়। উপসংহার। বাংলা তথা ভারতবর্ষের বিজ্ঞানের অগ্রগতিতে IACS এর অবদান অনেকখানি। বর্তমানে যাদবপুরে অবস্থিত এই প্রতিষ্ঠান সগৌরবে তার অস্তিত্ব বজায় রেখেছে।
ধন্যবাদ।